হ্যালো গাইস, দেখো আমরা আজকে আমসত্ত্ব বানাবো। তার জন্য এখানে আমগুলো কেটে নিয়েছি, তারপর জলের মধ্যে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর এখানে দেখো আমগুলা কাটা হইতেছে, এখন বানাবো। তো তোমরা দেখতে থাকো।
তো বানাবো বলে দেখো আমি আম কেটে নিয়েছি, এগুলো কিন্তু আমাদের গাছের আম। তো আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম আমসত্ত্ব আর কি বানাবো, আমি কোনোদিন বানাইনি। তো তোমরা দেখতে থাকো আমি কি করে বানাই, ব্লগ আসতেছে। দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি আমগুলো, দেখেছো কত সুন্দর, আমাকে তো দেখেই খাইতে জিভে জল আসতেছে। দেখো আমি কিন্তু এখানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হবে বলে প্রেশার কুকারে দিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রেশার কুকার থেকে বের করে নিয়ে গেলাম, এই দেখো কত সুন্দর হয়েছে জেলিটা, কত সুন্দর হয়েছে, দেখতে থাকো তোমরা।
প্রেশার কুকারে সিদ্ধ করার পর কিন্তু আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলেছি, তারপর হাতা দিয়ে থেতো করে নিচ্ছি যাতে আমের রসটা আর কি ভালোভাবে বের হয়। তো তোমরা কে কীভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
এখানে আমরা আমটাকে চিপে চিপে আমটার জেলিটা নিয়ে বের করে নিলাম, রসটা আর কি। এখন এটাকে রান্না করব।
এখানে কিন্তু কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হওয়ার পর তারপর আমটা ঢেলে দিলাম। দুইজনে রান্না করতেছি, দেখো রান্না করতেছি, এখানে গল্পও করতেছি।
এখন একটু দিব এখানে বিট লবণ, হালকা করে একটু বিট লবণ দিয়ে দিলাম। যে আমের যে জলটা ছিল ওই জলটা কিন্তু দিয়ে দিলাম। এটা একটু পাতলা করব তো, তাই বেশি আর কি মোটা করব না। তো আমের জলটা এখানে দিয়ে দিলাম।
আর একটু
আর একটু জল দেওয়া লাগবে, জল আছে, জল দিতে হবে। আমরা কিন্তু দুই জায়ে বানাইতেছি আমের জেলিটা। এটা অনেকে অনেক রকমভাবে, কেউ আমসত্ত্ব বলে, কেউ জেলি বলে, যে যেটা বলে আর কি। তো দেখো এটা কিন্তু পাতলা করে করলাম, জল দিয়েছি এখানে। এখানে কিন্তু আমরা গুড় দিতেছি, চিনিও দিব, একটু গুঁড়ো দিব। অনেকে অনেক রকমভাবে বানায়।
গুড়টা দিলে আবার কালার হবে সে সুন্দর।
হ্যাঁ, গুড়টা দিলে আবার কালারটা ভালো আসে। অনেকে হলুদ দেয়। তো তারপর দেখো এখানে কিন্তু শুকনো লঙ্কা ভেজে রেখেছি, শুকনো লঙ্কাটা লাস্টের দিকে দিব আর কি। দেখো কালারটা কত সুন্দর আসলো, সে সুন্দর কিন্তু কালারটা এসেছে। আরও গুড় দিতে হবে, চিনিও দেবো আর কি, গুঁড়ো দিব। এখন দিচ্ছি, দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখেছো কালারটা খুব সুন্দর হয়েছে। এখন দিচ্ছি, ওয়াও সেই সুন্দর হয়েছে, দেখেছো আমের জেলিটা। চিনিটা দিলে পরে চিনি মিঠাই দুইটার মধ্যে একটা আলাদা সংযুক্ত হয়ে টেস্টটা কিন্তু ভালো হয়। শুধু গুড় দিলে আবার ভালো লাগে না। আমরা কিন্তু গুড়কে আবার মিঠাইও বলি, অনেকে আবার বলবে মিঠাইটা আবার কী জিনিস। হ্যাঁ, অনেকে আবার কিন্তু জানে না। সবার ভাষায় আলাদা আলাদা, সবার প্রসেসেই আলাদা আলাদা। দেখেছো ঘনত্বটা কত সুন্দর হচ্ছে। লঙ্কাটা কিন্তু দিয়ে দিলাম এখন শেষের দিকে।
ওয়াও, কত সুন্দর হয়েছে দেখো, দেখতেছো?
ঠিক কিন্তু কালারটা বেশ সুন্দর হয়েছে।
হুম, থালের মধ্যে এখন দিচ্ছি, কত সুন্দর পাতলা হয়েছে। এই পাতলা করব তাই পাতলাভাবে দেখো থালের মধ্যে এখন এই চারটা থাল মানে হবে না, আরও মনে লাগবে।
গাইস দেখো আমার আমসত্ত্ব কিন্তু রেডি। দেখো আমি এখন থালার মধ্যে দিচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু হয়েছে, দেখেছো? একদম পাতলা করেছি। আমি কিন্তু ফার্স্ট টাইম বানাইলাম, কীরকম হয়েছে কমেন্টে কিন্তু সবাই জানিও। দেখো জেলিতে কত সুন্দর হয়েছে। এই চারটা থালে মনে হবে না, আরও মনে হয় থাল লাগবে, আর একটা লাগবে।
আর একটা লাগবে।
তো আমার আমসত্ত্ব কিন্তু রেডি। তো দেখো আমি এখন এগুলোকে রোদে দিচ্ছি, মানে রোদের মধ্যে শুকাবো। তো এদিকে আমার দেখো আমি কিন্তু দুই দিন শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর দেখো কতটা শক্ত হয়েছে। তো এখন আমি এগুলোকে কাটবো। ফাইনালি আমি শেষ পর্যন্ত আমসত্ত্ব তৈরি করলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের যদি এরকম রেসিপি ভিডিও ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের নতুন নতুন রেসিপির ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। তো সবাইকে টাটা, বাই বাই।